সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি। ইসিরে কি জিনিস রে, এত বড় এত মোটা, নিলে না জানে কত মজা লাগবো। আর যেমনি করে মুখ বেরিয়েছে, আর ওই জিনিসটা না জানে কত বেরোবো। কি করি, নিয়ন তো লাগবে আমার।
এই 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 আরে ছিঁড়ে যাবো, ছিঁড়ে যাবো, আরে ছিঁড়ে যাবো, আরে সাইরে দিয়ে কতক্ষণ মাথাটা ছিঁড়ে গেল গো।
ভাই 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 একটা বার ভাই, একটা বার ভাই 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 একটা বার একটা বার ভাই। ও মাথা দিছি দিছি দিছি।
ও ও বাবা গো, ও ও
উঠে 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 ভাই উঠে। ভাই এত বড় জিনিসটা কি অর্ডার দিয়ে বানাইছেন না কি করে বানাইছেন কোন আমারে?
কোন জিনিস?
এই যে জিনিস।
আবার ধরেন, আবার ধরেন, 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 ওই নিচের জিনিসটা এটা তো অর্ডার দিয়ে বানাই নাই, এটা খাওয়ার পরে বড় হয়েছে।
হ্যাঁ হ হ হ। তাহলে খবর পরে বড় হইছে, কি খাই বড় করছেন? এত পিছন কি লেগে এদিকে আসেন, দাঁড়ান দাঁড়ান।
ও ওই যে বেতা পাইছে তো, এর লেগে আপনার লগে দাঁড়াইতে ভয় লাগতেছে। যে সুমি, ওর ভাতার থেকে কাতার, ও পাঠাইছে একটা হালুয়া, ওইটা খাওয়ার পর থেকে তো খালি ওইটা দিনের পর দিন খালি বড় হইতাছে।
হ্যাঁ
ওই হালুয়া খাইতে গেছে দশ দিন, আমি সাত দিন খাইছি, তাতে তো দেখেন না কত বড় হয়েছে।
হুম
দেখেন একটু নিচের দিকে তাকা দেখেন, তাকা দেখেন, দেখছেন?
ও
আর তিন দিন খাইলে তো মনে করেন এটা এরকম তিনটা পেঁয়াজ দিয়ে এরকম করে ঘাড়ের মধ্যে থোয়ান যাইতো।
ও না ভাই, গাড়ির ভিতরে ফেলান লাগবো না, আমার গাতার ভিতরে ফেলান।
গাতায় দেখি হাক করেন তো, ধর যে গাতায় তো ফাইরে ছিঁড়ে যাইব গা।
হ দেখেন ফাইরে যাক আর ছিঁড়ে যাক, এটা আপনার দেখার বিষয় না। আপনার জিনিসটা আমার পছন্দ হয়েছে, আমি আমার এই বয়সে অন্তরে দেখিনি এত বড় জিনিস, বুঝছেন? ওই জিনিসটা আমার লাগবে। আপনি কি দিবেন না কিছু করবো?
দাঁড়ান, জোর করে তো কোনো কিছু হয় না।
হ
আমি বলি কি, আপনার গাতার মুখটা এরকম হবো সর্বোচ্চ, আর নইলে এরকম হইব। আর ওই আমার এটা তো মনে করেন এত বড়, এটা নিতে পারবে না, বাড়ির যা তেল নিয়ে আসেন যান।
হ্যাঁ বুঝছি, আমি যা বোঝার বুঝে গেছি, আপনি আমার শরীরে দিবেন না, তাই তো?
কি বুঝছেন?
কে কোথায় আছে বাঁচা, দেখা আমার কি করতেছে, বাঁচা আমার, কে বাঁচা।
চুপ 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 চুপ। শোনো, তুমি তো ছাড়তাছ না, আমি দিমু। এই যে বাসা বাসা করে সিলাম দিলে না, একটু পরে জিনিসটা যখন দিমু ভরভর ভরভর করে যখন যাইব না, তখন তোমার মুখ দিয়ে এখানে আওয়াজ বেরাইবো, তখন লোক এমনি দৌড় করে আইবো, সমস্যা নেই, এনেই নিবা।
আমি এরই নিমু, আরে এক্ষুনি, এটা তো দেরি করুন না।
আমি বলি কি, তোমাকে বাড়িতে খালি আছে যে থাকে, আমরা কত তোমাকে বাড়িতে যাবো।
বাইরে ভাই, বাড়িতে যদি যাইবার যাই, যদি রাস্তায় পড়ে যায় সোয়াই সোয়াই পানিগুলা পরে আমি তুমি কি করবেন কোন তো?
হায় রে পানি রে, একটু পানি ধরে রাখতে পারো না তুমি, আমার এত বড় জিনিসটা নিতে পারবা না?
পানি কি ধরে রাখানি জিনিস, আর যে জিনিসটা দেখছি ওই জিনিস দেখে কি আর লোভ সামলাবে পারান যায়?
আচ্ছা হইয়া পড়ো, হইয়া পড়ো, এনে।
হ্যাঁ এনে দিবেন? হ্যাঁ আমি তো চাইছি এনে দিবেন, তাহলে কেন গেলে শুনু?
হ্যাঁ হ্যাঁ
ভাই কোন স্টাইল জানেন না?
হ্যাঁ, মশা মশা
মশা।
ছত্রিশ প্রকার স্টাইল আছে। একটা তোমার এই পা আমার এদিক দিয়ে নিলাম, নিয়ে কান্দে হাত দিয়ে এরম এরম করে একটা দিমু। আরেকটা আছে মনে করে তোমার যে হালাইলাম, পরে এরম করে ধইরা এই যে এরম করে দিয়ে দিমু, বুঝছো?
হ্যাঁ
ওই এই যে দেখছো, ঠিক যা ভাবছো তাই। এই তোমার চিল্লে ফেলাতে লোকজন আইতেছে, যাও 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 যাও।
এ আমি এক লাগলে আমি জিনিসটা পাবো কেন? আপনার এই জিনিসটা আমি ধরে নিয়েই যাবো। আর আসেন।
হ্যাঁ রে।